হ্যালো ছোট্ট সোনামণিরা, ছবি দেখে মজা করব। আজ আমরা গৃহপালিত প্রাণীর নাম ইংরেজিতে শিখে নেব। দেখো, এটা গরু, ইংরেজিতে বলে কাউ, আর কাউ মানে গরু। দেখো, এটা ছাগল, ইংরেজিতে বলে গট, আর গট মানে ছাগল। দেখো, এটা ভেড়া, ইংরেজিতে বলে শিপ, আর শিপ মানে ভেড়া। দেখো, এটা ঘোড়া, ইংরেজিতে বলে হর্স, আর হর্স মানে ঘোড়া। দেখো, এটা কুকুর, ইংরেজিতে বলে ডগ, আর ডগ মানে কুকুর। দেখো, এটা বিড়াল, ইংরেজিতে বলে ক্যাট, আর ক্যাট মানে বিড়াল। দেখো, এটা মুরগি, ইংরেজিতে বলে হ্যান, আর হ্যান মানে মুরগি। দেখো, এটা হাঁস, ইংরেজিতে বলে ডাক, আর ডাক মানে হাঁস। দেখো, এটা খরগোশ, ইংরেজিতে বলে র্যাবিট, আর র্যাবিট মানে খরগোশ। দেখো, এটা গাধা, ইংরেজিতে বলে ডঙ্কি, আর ডঙ্কি মানে গাধা। দেখো, এটা উট, ইংরেজিতে বলে ক্যামেল, আর ক্যামেল মানে উট। দেখো, এটা মহিষ, ইংরেজিতে বলে বাফেলো, আর বাফেলো মানে মহিষ। দেখো, এটা শুকর, ইংরেজিতে বলে পিগ, আর পিগ মানে শুকর। দেখো, এটা পায়রা, ইংরেজিতে বলে পিজিয়ন, আর পিজিয়ন মানে পায়রা। দেখো, এটা রাজহাঁস, ইংরেজিতে বলে গুস, আর গুস মানে রাজহাঁস।
দেখো, এটা টার্কি, ইংরেজিতে বলে টার্কি, আর টার্কি মানে টার্কি। দেখো, এটা তোতা, ইংরেজিতে বলে প্যারেট, আর প্যারেট মানে তোতা। দেখো, এটা গিনিপিগ, ইংরেজিতে বলে গিনিপিগ, আর গিনিপিগ মানে গিনিপিগ। দেখো, এটা ময়ূর, ইংরেজিতে বলে পিকক, আর পিকক মানে ময়ূর। দেখো, এটা বাজ পাখি, ইংরেজিতে বলে হক, আর হক মানে বাজ পাখি। দেখো, এটা কাক, ইংরেজিতে বলে ক্রো, আর ক্রো মানে কাক। দেখো, এটা বাছুর, ইংরেজিতে বলে কাল্ফ, আর কাল্ফ মানে বাছুর। দেখো, এটা ঘোড়ার ছানা, ইংরেজিতে বলে ফল, আর ফল মানে ঘোড়ার ছানা। দেখো, এটা কুকুর ছানা, ইংরেজিতে বলে পাপ্পি, আর পাপ্পি মানে কুকুর ছানা।